মানুষ অতিরিক্ত যখন ওভার কনফিডেন্ট হয়ে পড়ে না, তখনই মানুষ কিন্তু ভুলভাল বকা শুরু করে দেয়। না দেখে, না বুঝে, না জেনে অনেক কথা বেফালতু বলে দেওয়া সোশ্যাল মিডিয়াতে, এটা কিন্তু সত্যি মানে একটা হাস্যস্কর ব্যাপার হয়ে যায়। আর এইটাতে যে এর আগেও তুই পিএইচডি করেছিস সেটা নিয়ে কোনো দ্বিমত থাকে না। যত ভাবি তোকে এখানে ইনক্লুড করবো না, কিন্তু বলতে হয়, এমন হাসি পাচ্ছিল আমার ভিডিওটা দেখে। তুই বলছিস যে আমার অবধি পৌঁছাতে গেলে আমাকেও ঠোকা আতে ঘা দিতে হবে। দেখ, সবাই তো সবাইকে আতে ঘা দিচ্ছে, কত সব কথাতে যদি রিয়াক্ট করতে যাই তাহলে মানে ওই যে কথাই আছে না যে হাতি চালে বাজার কুত্তে ভকে হাজার, অনেকে অনেক কিছু বলে। এই যে যেমন তুই বড় বড় ব্লগারদের পেছনে চেঁচাস, সন্দীপের পেছনে চেঁচাচ্ছিস, সন্দীপ তোকে উত্তর দিচ্ছে, বা টিনের পেছনে চেঁচাচ্ছিস, টিনও তোকে কিছু বলছে না, এর পেছনে চার পেছনে সবাই সেরকম তোকে নিয়ে যারা আবার বলছে তুই তাদেরকে পাত্তা দিচ্ছিস না, আবার আমাদের নিয়ে যারা বলছে আমরা তাদেরকে ভ্যালু দিচ্ছি না। সবসময় সবাইকে ভ্যালু দিতে হবে এইসব তো না, কেউ এখানে বড় হনু না। এই যে তুই বলছিস আমার অবধি পৌঁছাতে গেলে, তুই কোথাকার জজ ব্যারিস্টার বা মন্ত্রী রে যে তোর অবধি পৌঁছাতে গেলে কাউকে মানে আকুতি মিনতি করতে হবে? এতটা ইম্পর্টেন্স this না নিজেকে, এত ইম্পর্টেন্স ভাবিস না। আমরা সবাইকে নিয়ে নেগেটিভ চর্চা করতে এসেছি, পজিটিভ চর্চা করতে এসেছি। যারটা দেখেছি তারটা বলেছি, তোরটা দেখা গেছে তোরটা বলেছি, এই দেখ এখন আবার বলবো। হ্যাঁ, তো এটা তো চলতেই থাকবে। এতে আবার কি আছে যে আমার অবধি পৌঁছানো? আফটার অল শেষে গিয়ে সব we are controversy creator, সবারই অস্তিত্ব সেরকম। খারাপ অবস্থা হলে সবারই একসাথে খারাপ অবস্থা হবে, ভালো অবস্থা হলে সবারই একসাথে ভালো অবস্থা হবে, একটা জোনেই আমরা কাজ করছি, তাই তো? তো এতটা গুরুত্ব, এতটা ভ্যালু দিতে নেই যে না আমি আমার অবধি পৌঁছতে গেলে, না না, ওগুলো বেকার কথা। এই যে যে আমাকে নিয়ে বকবক করে করে তার ভালো লাগে, তার ধর্ম, তার রুচি, সে করছে। সব জায়গায় কি মুখ মারতে যেতে হয় নাকি? যেতে হয় না। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বেফালতু অনেক কথা বললি, হুম, আসবো মেন আমার বিষয়ে আসবো অবশ্যই। তার আগে এই যে সন্দীপ এত বড় একটা মিথ্যে কথা বললো যে বাচ্চাটা মোমো খেতে চেয়েছে, কিন্তু সন্দীপ বলেছে মা ওর জন্য ভাত করেছে। তুই আকাশ থেকে পড়লি যে পুরীর হোটেলে তোমরা বাড়িতে মানে অর্ডার করে করে খাবার খাচ্ছ, ওখানে ভাত করবে কি করে? প্রথম কথা বলে দিই, তুই মনে হয় হোটেল রুমটাকে ভালো করে ওয়াচ করিসনি। হলিডে হোম যেগুলো থাকে থাকে না, সেগুলোতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ল্যাভিশলি হোটেল ছাড়া, যেগুলো থ্রি স্টার টু স্টার বা একটু ভালো র্যাঙ্কের হোটেল ছাড়া, নর্মাল যে হোম মানে হোমস্টেগুলো টাইপ যে হোটেল আছে সেগুলোতে কিন্তু হলিডে হোম বিশেষ করে সেখানে কিন্তু রুমের সাথে একটা করে কিচেন দেয়, রান্না করার সমস্ত থাকে। বেশিরভাগ মানুষরা কিন্তু গিয়ে রান্না করে খায়, বাইরের খাবার খেতে পছন্দ করে না। আমার মেজোজা একজন ইনকাম ট্যাক্স ট্যাক্সের অফিসার, ঠিক আছে, আমি কখনো এসব কথা বলতে আসি না, যিনি কিনা আমাকে দেখে নিয়ে এসেছেন। তো সেই মেজদি ভাই কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে, আমার আমাকে সন্তানের মতন প্রায় ভালোবাসে। তো এই মেজদি ভাই দাদা ভাই যখন যায় ঘুরতে, সেই সময় কিন্তু ওরা যে হোটেল ওদের পার্মানেন্ট করা, মেজদি ভাই কিন্তু গিয়ে রান্না করে। মাছের ঝোল ভাত করুক, মাছের ঝোল ভাত করুক, আলু সেদ্ধ ভাত করুক, ওরা করে খায়। হুম, এত বড় র্যাঙ্কের অফিসার আমার মেজদি ভাইকে দেখলে পরে আমরা ভাবি আমরা অহংকারে মরে যাই দুটো পয়সা ইনকামের জন্য, এইসের জন্য শেষের জন্য। আমার মেজো যাকে সম্পর্কে যা হলো আমার মায়ের বয়সী, তাকে দেখলে কেউ বুঝতেই পারবে না, একদম দারুণ কোয়ালিটির উনি ছাপা শাড়ি উইথ ম্যাচিং ব্লাউজ, উনি বরাবর এইরকম সিম্পল অ্যান্ড সুইট, কিন্তু তার কাজের জায়গা একদম। তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে এরকম অনেক মানুষ আছে। সন্দীপের মাও কিন্তু সত্যি সত্যি ভাত রান্না করেছিল। চলো আগে ভিডিও ক্লিপসটা তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে বলছি।
লাস্টে স্নান করলাম, তো আমার জন্য একটু আলাদাই হয়েছে, আমি যেহেতু নিরামিষ করবো খাবো, তো এগুলো হোটেল থেকে অর্ডার দেওয়া আছে, তো সব এরা মা বাবু আর অমিত ওরা সব খাচ্ছে, আর আমার জন্য শুধু আলু সিদ্ধ ভাত করেছে, তো ওটা মেখে আমি ওটাই খাবো। তো আমার জন্য এই যে এখানে ভাত আলু সিদ্ধ, এই থালা রয়েছে, এতে মাখাবো আমি।
তো ভিডিও ক্লিপসটা তোমরা সহজেই দেখতে পেলে যে ওরা কিন্তু একটা ইলেকট্রিক কেটেল নিয়ে গেছে। তার চেয়েও সবচেয়ে বড় কথা, ওর কমেন্ট বক্স আজকে ভরে গেছে, সবাই বলেছে, যারা কিনা সন্দীপকে টনদীপ জলনদীপ বলে ডাকে তারাও পর্যন্ত কিন্তু বলেছে, জলনদীপ বুড়ির কথা বলছি না, ভিউয়ার্সদের কথা বলছি, তারাও কিন্তু বলেছে যে না, সন্দীপ মিথ্যে কথা বলেনি, ওরা সত্যি একটা ইলেকট্রিক কেটেল নিয়ে গেছিলো যেটার মধ্যে ভাত করা যায়। সন্দীপ সত্যি মানে সন্দীপের মা ওখানে মানে মাসিমা কিন্তু রান্না করেছিল। এবার আসি মেসোমশাইয়ের কথা। অবাক লাগে যে আজকে যদি নাতির জায়গায় নাতনি হতো তাহলে কি করতো? অ্যাজ এ সমালোচনার জগতের আমরা ক্রিয়েটার হয়ে আমরা একটা কোশ্চেন মার্ক রাখতে পারি। আমরা এইভাবেও তো ভাবতে পারি যে হয়তো একই থাকতো, নাতনির ভালোবাসা নাতনির মতন, দাদু ভাইয়ের ভালোবাসা দাদু ভাইয়ের মতন, ইকুয়াল ভালোবাসা পেতো না, এটা তো আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি না, কারণ যে পরিস্থিতিতে যা যা ঘটেছে, তার বৌমা কি ঘটিয়ে গেছে সেটা সবার সামনে, আর তার মেয়েরটা যেটা ঘটেছিল হুম সেটাও কিন্তু আমাদের চোখের অগোচর, যতটুকু আমাদের বলা হয়েছে ততটুকু। বিচার বিবেচনায় দাঁড়িপাল্লা কেউ সন্দীপের মায়ের দিকে বেশি হয়েছে, কখনো রুমালের দিকে হয়েছে, that's it, আর কিছু না। আমরা ছিলাম না সেই সময়, তো হঠাৎ করে আমরা বিচার করতে পারি না যে নাতনি হলে সেই ভালোবাসা পেতো কি পেতো না, আমরা পজিটিভভাবেও ভাবতে পারি। এটা গেল একটা বিষয়। তোর ফাঁকা জায়গায় খারাপ লেগেছে, কোন জায়গাটা খুলে বলতে পারলি না যে আজকে তোর কোলটাও আলো করে যদি কেউ থাকতো, আজকে তোর শ্বশুর শাশুড়িও হয়তো তার নাতি বা নাতনি যেই হোক না কেন তার সাথে খেলাধুলা করতে পারতো, লাইফটা অন্যরকম হতো। আমরা সবাই চাই, আমি প্রত্যেকের বিহাফে বলছি, আমরা প্রত্যেকে চাই যে তোর কোল ভরুক, যে যতই তোকে ঠুকে কথা বলুক বা তোর এগেনস্টে ভিডিও করুক, কেউ এমন নেই যে চায় না যে তোর কোল না ভরুক। এটা আমি জোর গলায় বলতে পারি। শুধুমাত্র যারা তোকে পছন্দ করছে বা যারা তোর হয়ে ভিডিও করছে তারা একমাত্র চায়, সেটা কিন্তু যেরকম সত্যি সেরকম যারা তোর এগেনস্টে রয়েছে, আমি যাদেরকে চিনি, আমি প্রত্যেকের বিহাফে একটা কথাই বলতে পারি যে সন্তান তোর কোলে আসুক সেটা বরাবর আমরা চাই। আমরা কখনো এটা বলিনি যে, আর আমি তো বলিনি যে সন্তান না হোক, অবশ্যই তোর কোল আলো করুক, হয় দেরি কিন্তু আসুক। তোর তোরও অধিকার আছে সেই সেই অনুভূতিটা নেওয়ার, কারণ সন্তানহীনতা কারোর একার দোষ হয় না, কারোর পাপ হয় না, ঠিক আছে? বাট পাপ কোনটা হয় বলতো? যেটা আমি কর্ম হিসাবে করব সেটা পাপ হয়। সন্তান থেকেও কত মা বাবারা বৃদ্ধাশ্রমে কাটায়, যেটা বলতে আমি দুবার দ্বিধাবোধ করি না। সেখানে দাঁড়িয়ে কিছুটা পরিবেশ কিছুটা কালচারও ভ্যারি করে যে তারা কতটুকু দেখে বড় হচ্ছে, কতটা দেখে সহ্য হচ্ছে, বাকিটা ভবিষ্যৎ, কপালে যার যেটা আছে তখন সেটা দেখা যাবে, তাই না?
আর স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কেন চলে যাবে? ভালোবাসা যাবে না তো, কারণ আর যাই হোক স্বামীগুলো আমরা খারাপ পাইনি, আমরা পরস্পরের স্বামীকে অনেক কটাক্ষ করেছি, কিন্তু আমরা যাদের সাথে সংসার করছি আমরা জানি যে তারা কতটুকু কি করতে পারে। হুম, সে মুখ ঝামটা দিয়ে কথা বলুক বা একটু বিরক্ত হয়ে কথা বলুক, ভালোবাসে। সন্দীপের ক্ষেত্রেও সেটা কিন্তু দ্বিমত ছিল না। সন্দীপ ছেলে হিসাবে খারাপ না, আর সন্দীপ যে তার স্ত্রীকে ভালোবাসতো না সেটাও না, কিন্তু কোনো স্বামী এটা মেনে নিতে পারে না, কোনো স্বামী এটা মেনে নিতে পারে না যে মেনে নিচ্ছে মহানত্বার পরিচয় দিচ্ছে, কিন্তু কোনো স্বামী বা কোনো স্ত্রী সবকিছু ভাগ করতে পারে, একজন স্ত্রী তার স্বামীকে ভাগ করতে পারে না, একজন স্বামী তার স্ত্রীকে ভাগ করতে পারে না, এটা বাস্তব। তো চলো অনেকটা অন্যরকম কথায় চলে গেলাম, এইবার চলে আসি মেন মোদ্দা কথায়। প্রথমে আমি টিনকে নিয়ে দুটো কথা বলে নিই, না টিনকে নিয়ে না, আগে আমি সন্দীপকে দুটো কথা বলবো। সন্দীপ, আমি না ওয়াইটিতে যারা আমাকে খুব ক্লোজলি চেনে তারা জানে যে আমি ভয় পাই, ভয় পাই এটা নিয়ে যে খিল্লি ওড়াতে চায় ওড়াতে পারে, এটা কারোর কর্মফল কারোর কিছুর জন্য না। ওই একটা কথা আমাকে বারংবার হিট করার পর থেকে আমি রাস্তাঘাটে গাড়ি, আমি যখনই বাই রোড কোথাও যাই, আমি সর্বদা আমাদের গাড়িতে রাখা গণপতি বাবা যেটা আমি রেখেছিলাম, আমি সবসময় তার দিকে তাকিয়ে থাকি, আর যতক্ষণ না জায়গা মতন গিয়ে পৌঁছাই তত। তো সেটা আমার একটা ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে যে রাস্তার এই গাড়ি রেষারেষি, গাড়ি অ্যাক্সিডেন্ট, এইগুলো আমাকে প্রচণ্ড পরিমাণে বদার করে। আমি প্রত্যেকের ক্ষেত্রে পুনরায় আজকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি এগুলো প্রচণ্ড পরিমাণে ভীত হয়ে গেছি। লকডাউনের টাইমে গাড়ি না চড়ে চড়ে একটা জায়গা তো আমার ক্রিয়েট হয়েছিল, তারপরে রেস্ট is history যেটা হয়েছে, তারপরে আমি সত্যি খুব ভয় পাই, আমি খুব ভয় পাই, পাই যেটা পাই সেটা অস্বীকার করতে আমি দুবার ভাব বলবো না। তো যাই হোক, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি সন্দীপকে দেখলাম, সন্দীপের গাড়ি একটা একটা রেসের মধ্যে দিয়ে যাচ্ছিল, একটা ওভারটেকের মধ্যে দিয়ে যাচ্ছিল। বাইক যারা বাইক চালাচ্ছিলেন, মানে বাইকের আরোহী যারা ছিলেন, একজন মেল একজন ফিমেল, বোথ দুজনের মাথাতেই হেলমেট ছিল না। আমি এটা প্রথমেই দেখলাম। সেখানে একটা সতর্কবার্তা সন্দীপ তোমার কাছ থেকে আশা করেছিলাম তুমি বলবে যে উচিত মাথায় হেলমেট দিয়ে অ্যাটলিস্ট গাড়ি চালানো, আর যে স্পিডে ওরা গাড়ি চালাচ্ছিল তার সাথে সাথে সন্দীপদের গাড়িও তাদেরকে কভার করছিল, অটোমেটিক তাদের পিছনে ধাওয়া করতে হচ্ছিল। তো সন্দীপ দেখো, কার জীবনে কি আছে না আছে, কার কতটা পিছুটান আছে না আছে, তুমি এই সবগুলোকে হয়তো জানো না, কিন্তু তুমি তো জানো যে তোমার পিছনে তোমার বাবা মা আছে, তোমার সন্তান আছে, হুম, সঙ্গে আরেকটি ছেলে আছে যে কিনা অন্যের সন্তান। তো এই জিনিসগুলো ফার্দার তুমি অ্যাভয়েড করার চেষ্টা করবে, মাথায় রাখবে কিন্তু যে জীবনে একবার যদি কিছু হারিয়ে যায় ফিরে পাওয়া কিন্তু খুব মুশকিল। আর এইরকমভাবে হাই রোডে গিয়ে এরকম রেষারেষি করা রাত্রিবেলা খুব রিস্কের হয়ে যায়। তো আমি আশা করব এই জিনিসগুলো সন্দীপ তোমায় তুমি নেক্সট টাইম থেকে এগুলো মাথায় রাখবে। আর কৃষাণুকে নিয়ে, কাকিমা কাকুকে নিয়ে যখন তুমি বেরোবে, যখন তুমি একাও থাকবে, এই জিনিসগুলোকে কখনো করবে না। ওভারটেক করা, রেস করা, এই জিনিসগুলোকে কখনো করবে না, কারণ বিপদ বলে আসে না, বিপদ বলে আসে না। আর সেই বিপদটাকে এড়ানোর জন্য আমরা যে সাবধানতা নিতে পারি সেইটুকু আমরা আমাদের তরফ থেকে নিতেই পারি, এইটুকু তোমার কাছে আশা।
ওভারঅল সন্দীপের ব্লগ, এতদিন ঘোরার যে ব্লগ, খুব অসাধারণ ব্লগ হয়েছে। বাড়ি আসার পরেও যে কত সুন্দরভাবে মাসিমা এত একটা কর্মঠ মানুষ, মানে কি বলবো, অত জার্নি করে আসার পরেও সে কিন্তু ঘরের কাজে মশগুল, কাঁচা ধোয়া হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে, শুধু এক পদ রান্না করেননি, পটল ভাজা, মটর ডাল গুঁড়ো দিয়ে সঙ্গে ডিমের তরকারি, উনি একদম তিন পদ রান্না সঙ্গে ভাত, চার পদ উনি দারুণভাবে কভার করেছেন। এই হলো এদের লাইফস্টাইল, যেটা খুব সুন্দরভাবে পরিস্ফুট হচ্ছে। আর দিনকে দিন সন্দীপ আরও বেশি স্মার্টার হয়ে উঠছে। হ্যাঁ, দেখো, একটা স্বামী যতক্ষণ স্ত্রীর সঙ্গে থাকে, যে তুই বলছিলিস না যে দাড়ি কাটতে বলে কাটে না বা কিছু গুরুত্ব দেয় না, না না, সেটা কোনো ম্যাটারই না। সন্দীপ অনেক ক্ষেত্রে অনেক জায়গায় পরিস্ফুট হয়েছে যে সে টিনাকে কতটা গুরুত্ব দিচ্ছে কি দিচ্ছে না। বিষয়টা কি জানিস তো, বিষয়টা এটা হয়ে যায় সবাই এক্সপ্রেস করতে পারে না, সবাই প্রকাশ করতে পারে না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। মুখেই যদি বলে বোঝাতে হবে আমি তোমাকে ভালোবাসি, তাহলে ভাই ভালোবাসার মূল্য কি? আমি যে কাজগুলো তোমার সাথে করবো সেগুলোই প্রকাশ করে দেবে যে আমি তোমাকে কতটা ভালোবাসি। সন্দীপ কিন্তু সেটা অনেক ক্ষেত্রে করেছে, আমরা দেখেছি। আর বাকি যেগুলোকে ইস্যু করে ধরা হচ্ছে, আমরা সংসার করছি তো, আমাদের অনেক কিছু জিনিস নিত্যদিন আসে, এক এক সময় রাগ হয় যে সারা সংসার ছেড়ে বেরিয়েই যাবো, তারপরেও আবার কিন্তু সেই মানুষটা আবার পরক্ষণে যখন নরম হয়ে যায়, আমাদেরও রাগ শান্ত হয়ে যায়, তখন কিন্তু অটোমেটিক্যালি আমরা নর্মাল হয়ে যাই। এটা ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকের ক্ষেত্রে। সংসার করছি ভাই, জীবন যুদ্ধ, একরকম যুদ্ধ, তো এইখানে ভাই ঠোকাঠুকি তো হবেই। আর এইটুকু সামান্য ঠোকাঠুকিতে যদি মনে করবো আমি সব ছেড়ে ছুড়ে বেরিয়ে চলে যাবো, শেষ করে দিই নিজেকে, আসে মনের মধ্যে মানে রাগ হয় তখন, কিন্তু তারপরে কিন্তু সেগুলো ঠিক হয়ে যায়, এটাই ফ্যাক্ট। হুম, তো এইবার আসি টিনের ব্লগে। হ্যাঁ, টিন আজকে সারাদিন প্রচুর ঘুরেছে, খুব ঘুরেছে। কলকাতায় এসেছিল, সিটি সেন্টার টুতে I think এসেছিল, তারপরে ওধ ফিফটিন নাইনটিতে খেতে এসেছিল। হুম, কেউ একজন এসেছিল যারা কিনা মুম্বাই যাওয়ার টিকিট ক্যান্সেল করেছে, তারা যে প্রচণ্ড পরিমাণে আবেগভাসী, তাদেরকে দেখে মনে হলো যে তারা অ্যাজ এ অ্যাজ এ নারী, তারা আরেকটা নারীর প্রতি কনসার্ন দেখিয়েছে, দেখিয়ে তারা হয়তো সেই ভালোবাসার খাতিরে হয়তো নরম থেকেছে। যাই হোক, সেটা আমি ছেড়ে দাও, কারোর ফিলিংস নিয়ে আমি কোনো রকম খিল্লি ওড়াবো না, কারোর কাউকে পছন্দ হতেই পারে, সেখানে কারোর হস্তক্ষেপ করার কিছু নেই। এইবার আসি যে কিভাবে তারা গেল, যাদের গাড়িতে উঠলো সেটা কিন্তু আমাদেরকে দেখানো হলো না, ঠিক আছে। বিষয়টা হয় কি, যখন মায়ের সাথে বা কারোর সাথে বেরোচ্ছে, মানে ফ্যামিলির কারোর সাথে, তখন কিন্তু আশপাশটা ক্যামেরা ঘুরিয়ে দেখায়, বাকি সময় কিন্তু দেখায় না। কিন্তু যার গাড়িতে করে গেল তাকে কিন্তু দেখালো না। কাকু এসে গেছে এইটুকু খালি বললো, কে কাকু কি না কাকু সেটা দেখালো না। মেবি হতে পারে কাকু হয়তো কি বলে ওই যে ক্যামেরা কনসাস হতেই পারে। এই তো গেল একটা বিষয়, নাকি আমাদের সেবক দাদা গাড়ি পাঠিয়েছিল, যাই হোক এটা জোকস পার্ট। এই হলো বিষয়। মায়ের মধ্যে কোনো রকম আমি চার দেখি না যে সন্তান যে সে নেবে সেই রকম কোনো অ্যাক্টিভিটি, মা মা একটা ভাব তার মধ্যে কিন্তু আমি দেখতে পাই না, এখন অবধি দেখিনি।
তো প্রথমেই ঘুম থেকে উঠে যেটা বললো সেটা হচ্ছে, এই যে এত খাওয়া হচ্ছে, এত কেনা হচ্ছে, এত ঘোরা হচ্ছে, এতে কি খরচা হচ্ছে না? এই যে সারাদিন যে গাড়িটা বুক করে ঘুরলো, নিশ্চয়ই সেটার একটা পেমেন্ট আছে, সব হচ্ছে, তাহলে ডক্টর কেন দেখানো হচ্ছে না? এই বড় প্রশ্নটা আমার মনের মধ্যে খুব চলছে। কারণ ও যেভাবে ওর গলার ওগুলোকে দেখালো, এটা সলিড থেকে কিন্তু অনেকটা এগিয়ে অন্যরকম হচ্ছে। কমেন্ট বক্সের লোকে মানে ভরিয়ে দিয়েছে যে ইমিডিয়েট তুমি ডক্টরের সাথে কনসাল্ট করো। আমিও সেটাই সাজেস্ট করবো। আমার প্রশ্ন একটাই, যে মেয়েটা এত রোদে, যেখানে আরো রোদে স্কিনকে আরো প্রোটেক্ট করা উচিত, ওরা এই রোদের মধ্যে বেরিয়েছে ঘুরতে এত কিছুর পরে, ঠিক আছে, ওরা রোদে ঘুরছে, খাচ্ছে, মানে সব কিছু করছে, কিনছে, কাটছে, এত কিছু, একটা দিন বেরিয়ে গিয়ে ডক্টর দেখাতে পারছে না, এটা কি করে সম্ভব? ও ইভেন যখন আজকে বললো তখনও কিন্তু ওই যে আজকে তো রবিবার বলে ওই জায়গাটা কিন্তু কাট করে দিল। এইটা আমি আশা করছিলাম ও বলবে যে এইবার আমি ডক্টরের সাথে কনসাল্ট করবো, বাট ডক্টর দেখানোর মতন কোনো রকম মন মানসিকতা ওর মধ্যে আমি দেখি না। প্রচন্ড পরিমাণে কুড়ে খালি খাবো আর শোবো আর উড়নচণ্ডীর মতন ঘুরে বেড়াবো। বললাম না, বাধা গরু ছাড়া পেলে যা হয় ওর হচ্ছে সেই দশা। ও যে উচ্ছৃঙ্খল জীবনযাত্রাটা ও করতে চেয়েছিল, যে জীবনযাত্রাটা ও সন্দীপদের কাছে থেকে করতে পারছিল না, আজকে মায়ের বাড়িতে এসে আর আর সেটা মা মা তো লুটে পুটে নিচ্ছে, কিন্তু মা যখন এই যে যত কতবার এরকম ঢেকে ঢেকে ভিডিও করবি, কতবার এরকম ঢেকে ঢেকে ভিডিও করবি, কই মাও তো একবার বলতে পারে যে ওকে হাজারবার আমি বলেছি যা ডক্টরটা আগে দেখা, মায়ের মুখেও কিন্তু কোনো কথা নেই, মা ক্যামেরার সামনে দাঁত বার করতেই ব্যস্ত। বলছি মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে আজকে এই বিষয়টার রোগটা কোন দিক দিয়ে কোন দিকে চলে যাবে বোঝা খুব মুশকিল। মেয়ে মানুষ, হুম, শুধু মেয়ে মানুষ ছেলে মানুষ বলে না, একটা স্কিন আমাকে নিজেকে যদি আমি আগে নিজে ভালো না বাসি তাহলে কে আমার হাত ধরলো কে আমার হাত ছাড়লো ডাজন্ট ম্যাটার, তাই না? আমার তো এটা মনে হয়। যাই হোক, আমার এই কথার সাথে তোমরা কতজন সহমত আমি জানি না। ঘুরে ফিরে আবার বাড়ি ফিরে আসলো। আমি তো ভাবছিলাম যে আবার মানে আর খাওয়ারও শেষ নেই, ওখানে গিয়ে কুলপি আইসক্রিম খেলো, পুনরায় আবার বেরিয়ে এসে আবার চকলেট আইসক্রিম খেতে খেতে ওরা গাড়ির জন্য ওয়েট করছিল। মানে আমি এদের খাক, খেয়ে দে ভালো যদি থাকে খাক, কিন্তু এই ওয়েট লসের নাটকটা না করলেই নয়। হুম, এক হাতে আমি হেলথ ড্রিঙ্কস খাচ্ছি আর তার মধ্যে আবার এই ধরনের আবার মানে কি বলবো খাবার খাচ্ছি, আমার লাভটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর অবশ্যই করে তোকে শেষবার বলে যাচ্ছি আবার, মানে ভিডিও শেষে বলে যাচ্ছি, দেখে কথা বল, না দেখে এরকমভাবে ভুলভাল ইনফরমেশান this না, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।